আপনার কোরআন শরীফের মধ্যে একটা আয়াত আছে, লাউ বাসাতাল্লাহু রিজকা লা বাগাউ ফিল আরদ। আল্লাহ তাআলা যদি কি করতেন, মানে আমাদের সকলকে মানে আর্থিক সচ্ছলতা, টাকা পয়সার সচ্ছলতা, প্রত্যেকে কোটি কোটি টাকার মালিক হইতাম, তাহলে আমরা কি করতাম? দুনিয়াতে দাঙ্গা হাঙ্গামা, মারামারি, কিলাকিলি আরও বেশি করতাম। এটা কোরআন শরীফের আয়াত, যে যদি দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা টাকা পয়সা অঢেল দিতেন সবাইরে, তাহলে দুনিয়ার মধ্যে দ্বন্দ্ব সংঘাত কি করতো? বাড়তো। লা বাগাউ ফিল আরদ, তাহলে তোমরা দুনিয়ার মধ্যে অনর্থ সৃষ্টি করতে অনেক বেশি। এখন শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি এই মানে আয়াতটা, ওনার একটা কিতাব আছে, অনেকগুলো কিতাব ওনার আছে, এর মধ্যে একটা কিতাবের নাম হচ্ছে গুলিস্তান। গুলিস্তান আর কি, ওই যে ঢাকা গুলিস্তান আছে না, ওইটা, এই শব্দটা, এটা ফার্সি শব্দ কিন্তু, গুলিস্তান, এটা ফার্সি থেকে মানে আমাদের দেশে অনেক শব্দ আছে ফার্সি, অনেক জায়গার নাম আছে ফার্সি, যেমন নাকি গোরস্থান, এটাও কিন্তু ফার্সি। গোরস্থান এটা কি? ফার্সি শব্দ। তো শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি এই গুলিস্তান কিতাবে, গুলিস্তান আর কি আমরা মানে ভাষার বিভিন্ন রীতিনীতি আছে তো, এই জন্য ওই শেষের নুন উচ্চারণ না করলেও হয় এমন আর কি, এই হিসাবে গুলিস্তান বলি আমরা, গুলিস্তা। কিতাবের নাম আমাদের মাদ্রাসার ছাত্ররা গুলিস্তা বলে আর কি, শেষের নুন মানে একটু বাদ দিয়ে আর কি, এটা আর ফার্সি ভাষার রীতি অনুযায়ী আর কি। তো এটা উচ্চারণও করা যায়, আবার অনেক ক্ষেত্রে উচ্চারণ না করলেও হয়। তো এই গুলিস্তা কিতাবে আটটা অধ্যায় আছে। এর মধ্যে একটা অধ্যায় আছে রাজা বাদশাদের মানে অভ্যাস, রাজা বাদশাদের আদত অভ্যাস, এইভাবে মানে তারপরে খানা কম কথা কম, এই জাতীয় আটটা অধ্যায় আছে। তো পরে আপনার, তো উনি এক লোকের ঘটনা মানে আনছেন যে এক লোক আপনার এই গরিব ছিল, তো নেহায়েত গরিব ছিল, পরনে কাপড় চোপড় নাই বললেই চলে, এমন গরিব। তো কোনোভাবে আল্লাহ তাআলা তারে কি করছেন, আপনার টাকা পয়সা বাড়াই দিছেন, টাকা পয়সা দিয়ে দিছেন। নেহায়েত গরিব, দোয়া কান্নাকাটি করে, মাল চায়, টাকা চায়, তো আল্লাহ তাআলা তারে টাকা বাড়াই দিছেন। তো সে সচ্ছল হওয়ার পরে তো মানে শেখ সাদী রহমতুল্লাহ বলতেছেন যে আমি এই লোকটারে গরিব অবস্থায় দেখছি, গরিব অবস্থায় দেখছি যে রাস্তার মধ্যে বইসা রয়েছে, একবারে নিঃস্ব, পুরা শরীর ঢাকার মতো কাপড় নাই, কোনো মতো মানে এরকমভাবে ফরজ ঢাকছে, এই জাতীয় অবস্থা, মানে নেহায়াত গরিব।
তো পরে দীর্ঘদিন পরে আমি ওই দিক দিয়ে আবার মানে যাচ্ছিলাম। আর শেখ সাদী রহমতুল্লাহ ব্যাপারে একটু বলি, ওনার বাড়ি বর্তমান ইরানে। তো উনি আমাদের হকপন্থী মুসলমান ছিলেন। ইরানে শিয়ার পরিমাণ বেশি, আর সুন্নিও আছে। তো উনি সুন্নি মুসলমান ছিলেন, মানে শিয়া, অশিয়া আর কি, অশিয়া। আবার সুন্নি বলতে আমাদের বাংলাদেশে যেই সুন্নি, এই সুন্নি না, মানে সহি অর্থে মানে কোরআন হাদিসের অনুসারী, এই আর কি। মানে উনি শিয়া ছিলেন না, সার কথা হলো এটা আর কি। ধরেন যে বর্তমানে আমাদের বাংলাদেশের কওমিপন্থী যারা, এরকম ছিলেন আর কি, কওমিপন্থী। তো উনি আপনার 30 বছর পুরো পৃথিবীতে কি করছেন? সফর করছেন। ওনার সফরের মেয়াদকাল হচ্ছে 30 বছর। পুরা পৃথিবী উনি সফর করছেন, উনি হাঁটছেন বেশি, হাইটা হাইটাই সফর করছেন। তো এই সফরে উনি যা দেখছেন তাই উনি কি করছেন? লেখছেন। তো এগুলো যেগুলো উনি লেখছেন, এগুলোতেই কি হয়েছে? কয়েকটা কিতাব হয়েছে। তো এর মধ্যে আপনার দুইটা কিতাবে সাধারণত ওনার সফরের মানে ঘটনা আছে। একটা কিতাবের নাম হচ্ছে বোস্তা, আরেকটা কিতাবের নাম হচ্ছে গুলিস্তা। এই গুলিস্তা কিতাবের এই ঘটনা। তো এখন মানে ওনার এই সংক্ষিপ্ত জীবনী এই জন্য বললাম যাতে করে বিষয়গুলো, ওনার কথাগুলো বোঝা সহজ হয়। মনে থাকলে মানে আগে পিছনে অনেক বক্তাদের মানে কথার ভিতরে ওনার নাম আসে, শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি। তো যদি ওনার এই ঘটনাটা জানা থাকে, ওনার মোটামুটি যথেষ্ট হায়াত পাইছিলেন, 100 বছর বা একটু বেশি এরকম হায়াত পাইছেন। এর জন্য লম্বা সময় উনি পড়ালেখা করছেন এবং লম্বা সময় উনি পুরো পৃথিবী ভ্রমণ করছেন, সফর করছেন। এবং সফর মানে চলন্ত অবস্থায় সফর করছেন, বিষয়টা এরকম না, অনেক এলাকাতে দীর্ঘদিন থাকছেনও, আবার টুকটাক কিছু এলাকায় বিবাহ শাদীও করছেন। তো যাই হোক, তো এইভাবে উনি সফর কইরা শিক্ষণীয় বিষয়গুলো উনি লিপিবদ্ধ করছেন। তো ওই লেখা ওনার কিতাবের ভিতরে ওই সফরের অনেক কথাবার্তা আছে। তো যাই হোক, তো উনি প্রথমে দেখলেন যে এই লোকটা অত্যন্ত নিঃস্ব, গরিব। উনি বলতেছেন যে দীর্ঘদিন পরে আমি ওই দিক দিয়ে আবার যাচ্ছিলাম। তো যখন যাচ্ছিলাম, তো যে এই লোকটাকে গরিব অবস্থায় যেই জায়গায় দেখছিলাম, ঠিক ওই জায়গাতেই দেখলাম যে অনেকগুলো মানুষ মানে ভিড় জমায় রাখছে, লোকের ভিড়। তো পরে আমি জিজ্ঞেস করলাম যে, "ভাই, এখানে কি হয়েছে?"
পরে মানে লোকেরা বলতেছে যে একটা লোক সে মানে নেশাপান করছে, নেশাপান কইরা পরে একটা মহিলারে ধর্ষণ করছে, ধর্ষণ কইরা আবার ওই মহিলাটাকে মাইরেও ফেলছে। পরে জনগণ ওরে মানে কি দিছে, গণপিটাই দিছে, গণদোলানি দিছে। তো গণদোলানি দিয়ে পরে এরাও কি করছে, না ফিরার দেশে পাঠাই দিছে। তো এই জন্য মানুষ তারে তামসা দেখতেছে আর কি। তো পরে শেখ সাদি রহমতুল্লাহ বলেন যে আমি ভিড় ঠেলে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুইকে দেখি ওই যে সেই লোক, যেই লোকটাকে দীর্ঘদিন আগে আমি গরিব অবস্থায় দেখছিলাম, এই লোকটাই এই ঘটনা ঘটাইছে আর জনগণ তারে দোলাই দিছে। মাঝখান্দা হইছে কি, তার অনেক টাকা পয়সা হইছিল, টাকা পয়সা তার বাইরে গেছিল। বাইরে যাওয়ার কারণে সে টাকা পয়সাটা কি করছে, লুড়াইছে, উল্টা পাল্টা লুড়াইছে। তো কি করছে, নেশা করছে, দীর্ঘদিন নেশা করছে, তারপরে এরকমভাবে অবৈধভাবে নারী ভোগ করছে। তারপরে শেখ সাদি রহমতুল্লাহ বলেন যে আল্লাহ তাআলা যে কোরআন শরীফের মধ্যে বলছেন যে আমি যদি তোমাদেরকে কি করতাম, অহরহ এরকমভাবে ব্যাপকভাবে ঢালাওভাবে সমস্ত মানুষকে টাকা পয়সা দিতাম, তাহলে তোমরা দুনিয়াতে লাবাগাউ ফিল আরদ, তাহলে তোমরা পৃথিবীতে অনর্থ সৃষ্টি করতে, দাঙ্গা হাঙ্গামা করতে, মারামারি করতে, উল্টাপাল্টা কাজ করতে। তো এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, মানে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এই ঘটনা আইনা, এই আয়াত আইনা, উনি এই কথা বুঝাইতে চাইছেন যে অনেক মানুষের জন্য নিঃস্ব থাকা, গরিব থাকাটাই কি ভালো, রহমত। অনেকের জন্য ধনী হওয়া কিনা ভালো না। আপনি অনেক মানুষ দেখবেন, একটা হলো যে তার বাপদাদা ধনী ছিল, এখন তারা ধনী, এখন তারা যুবক বা মধ্যবয়সী মানুষ, তো তাদের একটা অবস্থা। আর দেখবেন যে 20 বছর আগে ড্রাইভারি করছে, গাড়ি চালাইছে, প্রাইভেট কার চালাইছে ইত্যাদি, এখন মানে লাখ লাখ টাকার মালিক হয়ে গেছে, কয়েকটা বাড়ির মালিক হয়েছে। দেখবেন যে হ্যাঁ মৌসুমই অন্য রকমের। দেখবেন যে দীপু সাহেব এত মৌসুম দেখায় না, হ্যাঁ যত মৌসুম দেখায়। এর কাছে গেলে মনে করেন যে হ্যাঁ বাতাসে যেমন মানে আমরা অটোমেটিক দূরে সরে যাওয়ার মতো একটা ভাও, তুফানের মতো ওর মানে আচরণ। অথচ দীপু সাহেব এর চেয়ে অনেক বেশি টাকার মালিক, কিন্তু দীপু সাহেব এমন করে না। ওই মানে এই দীপু সাহেবের 100 ভাগের 1 ভাগ টাকার মালিক না, কিন্তু ওর যে মৌসুম, ওর যে পাওয়ার, ওর যে অহংকার, তার মানে টাকার যে পাওয়ার, এটা সে কি করতে পারতেছে না, বরদাস্ত করতে পারতেছে না, হজম করতে পারতেছে না।
তো এই জন্য এই জাতীয় মানুষের জন্য টাকা হওয়ার চেয়ে না হওয়াই কি ছিল? ভালো ছিল। এই যে টাকা হয়েছে, সে খুশি হয়েছে, তার স্ত্রী খুশি হবে, তার ছেলে মেয়ে খুশি হবে, তার বংশের লোকও খুশি হইতে পারে, কিন্তু সে পরিশেষে জাহান্নামে যাবে। এটা খুশি হওয়ার বিষয় না, সে জাহান্নামে যাবে। এবং কোরআন শরীফে এক আয়াত আছে এমন যে আমি অনেককে টাকা দিই তাকে জাহান্নামে নেওয়ার জন্য। এবং বুখারী শরীফের হাদিসে স্পষ্ট আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি জান্নাতে যাইতে দেখছি, জান্নাতের দরজায় যখন দাঁড়াইছি মেরাজে গিয়া, তখন আমি জান্নাতে বেশিরভাগ দেখছি গরিবেরা যাচ্ছে। এটার দ্বারা বোঝা গেল বেশিরভাগ ধনীরা জাহান্নামে যাবে, আর জান্নাতে যারা যাবে এদের 70-80% গরিব থাকবে এরা, আর জাহান্নামে যারা যাবে এদের 80-90% ধনী লোকেরা থাকবে। তো দুনিয়াতে মানে এটা আমাদের যে গরিবী হালাত মানা আমাদের অনেকের জন্যই কঠিন, কিন্তু এটা পরিশেষে ভালো, আখেরাতের জন্য এটা ভালো। যদিও আমরা সকলেই মানে এরকমভাবে চাইবো, যদি আমাদেরকে বলা হয়, এখতিয়ার দেওয়া হয় যে তোমরা যারা যারা চাও সকলকে ধনী বানায় দেওয়া হবে, কোটি কোটি টাকার মালিক বানায় দেওয়া হবে, তাইলে আমার মনে হয় আমি সুদ্ধা কেউ পিছনে থাকবো না। সবাইকে বোঝা আমরা বুঝবো না আখেরাতেরটা, <laughs> বুঝেন নাই যে আমরা আগে ধনী বানান, আখেরাতেরটা বুঝবো না। 20% তো জান্নাতে যাইব, এই 20%-এর মধ্যে আমি হয়ে যাবো না। <laughs> কিন্তু দেখা যাইব যে পৃথিবীতে তারা অনর্থ সৃষ্টি করবে। তো এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, মানে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, আল্লাহ আমাকে আপনি গরিব বানায় দুনিয়াতে রাখেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনান ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। যে আল্লাহ আপনি আমাকে দুনিয়াতে জীবিত রাখেন, জীবন ধারণ করার তৌফিক দান করেন এই অবস্থায় যে আমি গরিব, আমি মিসকিন, আমার কিচ্ছু নাই। আর আমাকে মৃত্যুদান করেন এই অবস্থায় যে ওই অবস্থায় আমার কোনো টাকা পয়সা নাই। এমন যেন না হয় যে শেষ জমানায় গিয়ে আবার টাকা পয়সার মালিক হয়ে গেলাম, এটাও যেন না হয়। মৃত্যু অবস্থায় যেন আমি মিসকিনই থাকি, এবং হাশরের ময়দানে আমাকে এই ফকির মিসকিনদের সাথেই আপনি উঠাইয়েন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন এবং এই দোয়া কবুল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্পাশে হাশরের ময়দানে ফকির মিসকিনেরা থাকবে, গরিবেরা থাকবে। তো এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা গরিবী অবস্থার উপরে দিলটাকে বুঝাইয়া আখেরাতের বিষয়টাকে সামনে রাইখা গরিবী অবস্থার উপরে নিজেদেরকে খুশি রাখার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।